কুয়াশা ভরা সকাল, সূর্যমণি আর নিজের যত্ন, নতুন দিনের শুরু। নমস্কার বন্ধুরা, আমি রূপালী ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজ ওরকম একটা কাজের চাপ নেই, যেহেতু ডিউটি যায়নি আবিরের পাপা, তো ভাবলাম না রান্নাটা একটু ধীরে সুস্থে করি, চল জলদি করবো না। তো সোনামা একটু স্কুল যায়নি, যেহেতু পরশু দিন দিয়ে এক্সাম চলবে ওর, ও ঘরে টিউশন যাবে, পড়তে বসবে, তার জন্য। আর রৌদ্রটা খুব সুন্দর উঠেছিল, তা তোতা পাখি এগুলাতে একটু বার করে নিয়েছে, দেখতেই পাচ্ছ সূর্য উঠে গেছে, খুব ভালো লাগছিলো দিনটা। আর সকালে তো কুয়াশাটা দেখিয়েছিলাম। আর এখানে আমার যা স্নান করে এসে বসেছে, আমি এখনও চান করিনি, যেহেতু অসুবিধা হয়েছে ও চান করে নিয়েছে। আর তোতা পাখিগুলো দেখতে পাচ্ছ, ওকে আমি একটু ভিডিও শ্যুট করছি না, আর ও কী করছে সামনে এসে পড়েছে, এখন ও ভিডিও শ্যুট করবে। ও দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো আগে এসে পড়েছে, দেখতে পাচ্ছ ওর কাণ্ড কীর্তিগুলি এরকমই করে।
ও তুইও ফটো মারবি?
যখন আমি মোবাইল অন করবো তখন ভাবে ওকে ফটো মারবো নাকি, ও আগে এসে পড়ে। তো যাই আমি লিপ তোষকগুলো এখানে আমি রোদে দিয়ে দিয়েছি একটু, মানে তোষক কম্বল লেপ ওগুলি দিয়ে দিয়েছি। আর তোতা পাখিগুলো দেখতে পাচ্ছ ওখানে খেলছে। আর এখানে একটা তোতা মানে কি আতা ফল গাছ, তাই আমাদের তো ফল ধরেছে কিনা ওটাই দেখছিলাম। তো আমাকে ডাকছিলাম আমার দেওয়ার, আমাকে ফটো একটা মেরে দাও বৌদি। তো আমি বলছি দাঁড়াও পাঁচ মিনিট, আমি একটু শ্যুট করে নিই, বন্ধুদের সাথে শেয়ার করব।
দাঁড়াও মারতাছি আমি, আতা ফল দাঁড়িয়ে দাঁড়া মারতাছি।
তো দেখো না ফলগুলো ধরেছে। আর এখানে না একটা তোতা পাখি বসে আছে, দেখতে পাচ্ছ?
ওই যে হ্যাঁ হ্যাঁ
দেখো তোমরা ভালো মতন গ্রো করো, দেখতে পাচ্ছ?
মাটি দিয়ে চলে গেছে।
ক্লোজ করছি আমি, দেখো এখানে একটা বসে আছে, ও ওটাই দেখছিলাম। তো ও ডাকছিল, আর আমগুলোও কি করছে ওখান থেকে মানে ডাকছে, জোরে জোরে ডাকছিল।
ওই দেখে দেখে। হাই ফ্রেন্ডস, তো চলো ঘরের কাম কাজ করে নি, বহুত টাইম বাইরে দাঁড়িয়েছিলাম।
তো যাই হোক, বহুত টাইমটা এই ঠান্ডার দিনের বেলা তো একটু রোদে না শরীরে না লাগলে ভালো লাগে না। তো ল্যাপ তোষকগুলো একটু রোদে দিয়েছিলাম, বহুত দিন থেকে দিচ্ছি না, যেহেতু ঘরে ছিল তার জন্য। তো রোদে দিয়ে এসে ঘরের কাজকর্মতে হাত দিয়ে দিয়েছি। আর আমাদের তো জীবন জানোই, রান্নাঘরে না ঢুকলে আমাদের হবেই না গৃহিণীদের। একটু বাইরে টাইমটা কাটিয়ে আসলাম। আর আমি চুলে একটু লাগাবো একটু, মানে হেয়ার পড়ছে, তার জন্য হেয়ার গ্রোথের জন্য আমি বহুত কিছু একটু মানে টিপস দেখি, ঘরোয়া পদ্ধতি আপনার। এটা আমি ফ্ল্যাক্সিড আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, নেক্সট আরেকটা চ্যানেলের মধ্যে শেয়ার করেছিলাম, সোনালী দাস অফিসিয়ালে ওই চ্যানেলটাতে আমি শেয়ার করেছিলাম। তো এটা ফ্ল্যাক্সিড জেল, এটা আমি ভালো মতন জেলটা তৈরি করে নিয়েছি। তৈরি করে এখন মাথাতে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। স্ক্যাল্পগুলোতে বেশি লাগাতে হয়, যেহেতু স্ক্যাল্প লাগালে এখানে খুব ভালো হয়। আমি এখানে আজকে একটু কিচ্ছু মেশাই নেই, জাস্ট ওটাই জেলটা লাগিয়ে দিয়েছি। আজকে একদম টাইম নেই, তো ওখানে দাঁড়িয়ে মানে পরে ভাবলাম না নিজের একটু চুলে একটু কিছু লাগিয়ে দিই, ওখানে কেন দাঁড়ালাম আমি বাইরে, তো লেট হয়ে গেল যা।
তার ছোটো দিনের বেলা তো পট করে দিনটা কিভাবে চলে যায় বলাই যায় না। তো চুলের মধ্যে আমি এটা লাগিয়ে নিয়েছি চুলটাতে, দেখতে পাচ্ছ ভালো মতন অ্যাপ্লাই করে দিয়েছি। স্ক্যাল্পে বেশি লাগিয়েছি, সারা মাথাতে পরে লাগিয়েছি। তো ভাবলাম না স্কিনে একটু লাগিয়ে দিই, আর এটা স্কিনের জন্য চুলের জন্য খুবই উপকারী বস্তু একটা, তোমরা ট্রাই করতে পারো। তো খুবই সুন্দর একটা মানে রেজাল্ট দেয় লাগাবার পরে, তার জন্য আমি এটা ইউজ করি। শেষ হয়নি, আমি বহুত দিন হয়েছে এটা আনিয়েছি, মানে একটু একটু করে লাগাচ্ছি, তো এত লাগাতে লাগে না, গোটা জিনিসটা ফালতে হয় না, মেথি দিয়ে অ্যাপ্লাই করলে মিক্সিতে পেস্ট করে লাগালে আরও ভালো হয়। তো যাই হোক, তা আমি এখন ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, নিজের একটু যত্ন নিয়ে নিলাম। আর যখন চান করবো তো তখন চুলটা দেখবে, হয় দেখাতে পারবো না, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখাবো, আর যেহেতু অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য। তো যাই হোক, আর একটা কথা শুনেছি ইউটিউবের বিষয়, ওটাই তোমাদেরকে শেয়ার করবো আজকে। ইউটিউবের বিষয় শুনেছি এই যে ইউটিউবে নতুন একটা আপডেট বার করেছে, শুনেছি বলে পরে গিয়ে ভয়েস ওভার দিলে হবে না, তো কাম করতে করতে কথা বলতে হবে। ইউটিউবকে একটাই কথা বলবো, যদি এইভাবে কাজ করতে হয় তো কোনো মানুষে কাজ করতে হবে না, কোনো মানুষে এরকম ভয়েস ওভার দিতে পারবো না। এরকম একটা আপডেট বার করেছে, তো এই আপডেটটা না দিলে না হতো। সব প্রতিটা গৃহিণীদের জন্য কষ্টকর হয়ে উঠেছে, কেন কি আমরা ঘরের কাজকর্ম করবো না, কথা বলতে বলতে ভিডিও করব। তা আমরা ক্যামেরাটা অন করে পরে গিয়ে ভয়েস ওভার দিয়ে দিই। তো এতটুকু তো বুঝতেই লাগে, কেউ তার ভয়েস ওভার দেয় না, আমাদের গলা তো মিশতেই হয়, যখন কোনো সময় ক্যামেরার সামনেও আসি, কোনো সময় ক্যামেরার পিছনেও কাজ করি আমরা। তো দেখো এখন আমি এগুলো শাক কাটতে বসে গেছি, পুঁই শাক আজকে চচ্চড়ি করবো। তো এইটাই শুনে খারাপ লাগলো, আপডেটটা বার করেছে, খুবই একটা খারাপ আপডেট হয়েছে। বাট আমি জানি না, আমার কর্ম আমি করতে যাবো এইভাবে, আমি এভাবেই ভয়েস ওভার দিব, এভাবেই মানে কথা বলে যাব, হলে হবে না হলে নাই, ইউটিউবে বুঝতেই পারবো। আর আমি বলতে না, অনেকেই গৃহিণী আছে বহুত কষ্টের মধ্যে পড়ে আছে, এভাবে কাজকর্ম করে, এভাবেই চালিয়ে যায়, পরে ভয়েস ওভার দেয়। কিন্তু আমাদের এখানে গান বাজনা প্রচুর চলে, তার জন্য কিছু শব্দ তোমরা শুনতেই পেয়েছিলে, প্লেনের শব্দ। তো তোমরাই বলো এভাবে আমি কিভাবে ভিডিও করব, ভয়েস ওভার দিব, আর কিভাবে কথাও শুনতে পারবো না, সব দিকে গান বাজনা প্রচুর চারোদিকে চলে, যেহেতু আমাদের জায়গা বাসাটা ওরকমই হুই হাল্লার জায়গা, তার জন্য ওরকমভাবেই ভয়েস ওভার দিই মিউট করে করে। তো হলে না হলে নাই, আমি এভাবেই কর্ম করে যাব। যদি সততার মধ্যে থাকি তো নিশ্চয়ই একদিন না একদিন সাকসেস হবো। আর কথা বলবো না, এতটুকুই বলার ছিল তার জন্য। যাই হোক, আমার অনেকটা কাজ এগিয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। পুঁই শাকটা বানাবো আজকে, তো ঘরে রান্নার মধ্যে খালি পুঁই শাকটা সবজি আছে, তো যেগুলো নষ্ট হয়ে যাবে এগুলো আগে রান্না করে নিচ্ছি। তো ও ঘরে আছে, ও তো চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করে, আমারও পছন্দ লাগে, আমাদের ঘরে সবাই ভালোবাসে, খালি ছেলেটা একটু ভালোবাসে না। তো আবারও কিছু কিছু শব্দ শুনতে পারে ভয়েস ওভার দেওয়া, ভয়েস ওভার দিতেও আমার কষ্ট হয়ে যায় মাঝে মধ্যে, কেন কি অনেক শব্দ আসে, তোমরা তো বুঝতেই পারো ভয়েস ওভার যখন দিই তার জন্য। তো দেখো এখানে আমি এগুলো কেটে নিয়েছি, প্রতিটা জিনিসই কেটে নিয়েছি, আলুগুলো কাটা হয় না, আলুগুলো কেটে নেওয়ার পরে তাকে মশলাটা করে নিচ্ছি। মশলাটা বলতে কি সর্ষা করব, আর সবজি ধুয়েছিলাম যে সবজি ধোয়ার জল দিয়ে পাটা পুটাটা আমি ধুয়ে নিয়েছি। তো সর্ষাটা ভালো মতন এখন ধুয়ে নিই।
আর একটা কথা বন্ধুরা, তোমরা তো এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেকে লাইক দেয় না, কমেন্ট করে চলে যায়। তো প্লিজ তোমরা লাইক দিয়ে কন্টিনিউ করো তোমরা, আর একটু ফুল ওয়াচ করে দিও। আর আমার ভিডিওর অংশ যদি কোনো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকে আমাকে ভালোবাসা দিয়েছো, এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো না, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভীষণ খুশি হয়েছি এতটা আমাকে ভালোবাসা দিয়েছো যে, এটাই আমি বহুতে খুশি। একটু লাইক দিয়ে যদি মোটিভেট করো না, আর একটু ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়, জানো তো বন্ধুরা। সরিষাগুলো ধুচ্ছি, খালি বালু বার হচ্ছে, সর্ষে নেই ওরকম, শেষ হয়ে গিয়েছে, মানে ফুরিয়ে গিয়েছে, আনতে হবে। তো অল্পই ছিল, বোগা কালা সর্ষা মিক্স করে ওটা ফ্রেশ করে নিচ্ছি। আমাদের মিক্সি নেই, মিক্সি যা আছে মানে আমার পিসিমণি আছে, তা আমি ওদের থেকে কোনো সময় নেই তো কোনো সময় নেই না, ভালো লাগে না। আর যেহেতু ওরা থাকে না ঘরে, সবাই ডিউটি চলে যায়, আর কার থেকে চেয়ে করবো, তো না চেয়ে করাটা আমি বেশি একটা ভালো মনে করি না। দুদিন করেছিলাম, তো না কিছু একটা খারাপ হয়ে গেলে তখন তারপর আমাকে দুষবে, তার জন্য আর করি না, আর ভালো লাগে না। থাক একটু কষ্ট করে শিলনোড়াতে পেশ করে নিয়ে যাই, যখন নেই তো নেই, যখন নিজের থাকবে তো তখনই করব। নিজের জিনিস তো নিজেরই হয় না, যতই পরিবারে থাকুক নিজেরটা নিজেরই হয়। যাই হোক, আমি ওখানে পেশ করে নিলাম। এখানে বেশি লঙ্কা দিইনি, যেহেতু মা খেতে পারবো না, ঝাল হয়ে যাবে তার জন্য। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আসছে আমার পরিবারে জয়েন হচ্ছে, প্লিজ টাইম দেবে, চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে আমি ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? একটু ভরসা রেখো। আর আমি যারা ভিডিও দেখি পুরো দেখবো, ফুল ওয়াচ করে দেবে। কারোর ভালো করবো তো কারোর খারাপ করতে যাব না আমি, কারোর ভালো করবো না তো কারোর খারাপও করবো না। দেখবো তো পুরাই দেখবো, চালিয়ে রেখে দেবো, মিউট করে রেখে দিই আমি। তো ভিডিও চলে মানে ফুল ওয়াচে কোনো সময় একটাও পুরা হয়ে গেলে আরেকটা অন হয়ে যায়, তার জন্য যারটা দেখবো ফুলে দেখবো, নাহলে দেখবোই না কারোটা। যেহেতু কালকে ভিডিও দিইনি, কারোটা দেখিনি, দুজনেরটা দেখেছি, ভালো মতন মন দিয়ে দেখেছি, ওয়াচ করে দিয়ে দিয়েছি। চেনা পরিচিতই, কিন্তু সবসময় আমার সাথে কথা বলে, ওটা না দেখলে না হয়। অনেক বন্ধু আছে, কিছু কিছু মানুষ আছে ক্লোজ হয়ে যায়, মনে মানে এরকম এরকম কথা বলে না, মনটার মধ্যে বয়ে যায় আমার মনের মধ্যে। ওদের ভিডিওগুলো না দেখে না দেখলে না দেখলেও না হয়, বুঝতে পারলে? দেখতে পাচ্ছ আমি কীভাবে সোমবারে দিয়েছি। আমার মতন গাধি কেউ আছে এভাবে কেউ সোমবার দেয় বলো তো? আমি কথা বলতে বলতে ফোনের মধ্যে এভাবে সোমবার দিয়ে দিয়েছি, সব মানে তেলগুলো উপর দিকে উঠে গিয়েছে। তো যাই হোক, ভুল তো হয় মানুষের। তো এখানের মধ্যে আমি সরিষা সম্বার দিইনি, কালো জিরা ফোড়ন দিয়েছি। আর কালো জিরাটা খেতে ভীষণ পছন্দ করি আমি, আমার বহুত ভালো লাগে। আলু ভাজি যখন দিই তখন কালো জিরা ফোড়ন দিই। প্রতিটা তরকারিতে আমি কালো জিরা দিই, বেশিরভাগ মানে কমই দিই, মাছের তরকারিটাতে দেওয়া হয়, তো এটাতে দিতে নেই, তো আমি দিয়ে দিলাম।
শিলনোড়াতে যে সরষাটা পেস্ট করেছিলাম, লঙ্কা, সরিষা, পেঁয়াজ একটু দিয়ে দিয়েছি, আর একটু দু কোয়ামান রসুন দিয়েছি, যেহেতু আমরা খাবো। রসুনটা দিলে তোমাদের ভাই পছন্দ করে, তার জন্য। তা আমি এভাবে চচ্চড়ি তৈরি করি, তোমরা কীভাবে তৈরি করে কমেন্ট সেকশানে জানাবে, আমারটা হয়েছে কিনা একটু জানাবে, কিন্তু আমি এখানে এসে রান্না করা শিখেছি, ঘরের থেকে শিখে আনিনি। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তাই আচার দিয়েছিল মা, এই আচারটা একটু রোদে দিয়েছে, সোনামা একটু চেয়েছিল তো ওকে ওর জেঠু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর ব্লগটা বেশি লম্বা করবো না, শেষ পর্যায়ে এসে বলছি চলো একটু তরকারিটা দেখিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করে দিই। আর নেক্সট পরবর্তীকালে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণে টাটা সবাইকে, বাই বাই।